আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য ব্রাইট কালারের মধ্যে নতুন jimmy choo পার্টি শাড়ি নিয়ে আসছি। তো শাড়িগুলো একেবারে হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কাছে কালেকশনগুলো চলে আসছে এবং ডিজাইনগুলো দেখুন, এগুলো সব হচ্ছে লাইট কালারের মধ্যে থাকবে। দেখুন কত সেরা থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যেগুলো সবই কিন্তু আপনাদের জন্য jimmy choo শাড়ির কালেকশনগুলো। তো প্রথমে একটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে সারোয়াস্কি স্টোন, ফুল বডিতে সারোয়াস্কি স্টোন এবং পাটাতে রিলেশনের কাজ করা এবং পুরো পাটাতে আপনারা ফলস করা পাবেন। অনেক ইউনিক টাইপসের একটা শাড়ি নিয়ে আসছে এবং প্রাইসটা অনেক বেশি কমে পাবেন। ছয় থেকে সাত হাজার টাকা লাগবে এই ধরনের শাড়ি পারচেস করতে গেলে। এটার ফেব্রিক্সটা সামুজের উপরে পাবেন। এই শাড়িটার ফেব্রিক্সটা থাকবে একেবারে রিয়েল সামুজের মধ্যে। একেবারে ইনটেক শাড়িটা আপনাদের সামনেই খুলে দেখাচ্ছি, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। এই যে দেখুন শাড়িটা অনেক সুন্দর শাড়িটা থাকবে, একেবারে কিন্তু সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে রিয়েল শামু সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এই শাড়িটা একেবারে হ্যান্ডলুম, একেবারে সফট শামু সিল্কের মধ্যে থাকবে এবং পাড়ের ডিজাইনটা দেখুন, ফুল বর্ডারটাতে কিন্তু আমরা এই কাজটা পাবো এবং স্টেপ স্টেপ একটা ডিজাইন আছে শাড়িটার মধ্যে আর সম্পূর্ণ সারোয়াস্কি স্টোনের কাজ করা। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং ব্লাউজটা ব্লাউজটা থাকবে হচ্ছে তসরের মধ্যে এবং পাড়টাতে কাজ করা থাকবে। তো শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে। নামমাত্র দামে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সিমায়া শাড়ি থাকে। দেখুন কত সুন্দর থাকবে শাড়িটা, এটা হচ্ছে মিড কালারের মধ্যে থাকবে। শাড়ির ডিজাইনটা দেখুন কত সেরা একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যে এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা থাকবে। একেবারে নিউ ডিজাইন, একেবারে হচ্ছে সেরকম সেরকম শাড়িগুলো আজকে দেখতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে শাড়িটা। ওয়াও, চমৎকার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে এই শাড়িগুলো। প্রত্যেকটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর শাড়ি। এই ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে বাঙ্গি কালার। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো এখন নতুন ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনও কালার আছে পাঁচটা কালার, মোট দশটা শাড়ি আজকে দেখতে পারবেন। এই যে দেখুন শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর, এটা ডিজাইনটা আরও সুন্দর। এটা ফেব্রিক্সটা হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে থাকবে এবং গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা এবং ফুল বডিতে ম্যাচিং সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটা। তিন হাজার পাঁচশো। এগুলো ইউনিক শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিক ডিজাইনার শাড়ি। এগুলো ঈদের ঈদের জন্য নতুন চলে আসলো এই শাড়িগুলো আপনাদের জন্য, একেবারে হচ্ছে নতুন পার্টি শাড়ির কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা, এটাও সুন্দর আছে, প্রত্যেকটা কালার ওয়াও থাকবে। তিন হাজার পাঁচশো। যে শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো ডিজাইন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো চলে আসছে। jimmy choo শাড়ির প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন সিমায়া শাড়িতে। তো আমাদের শোরুমটাতে কীভাবে আসবেন, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির দোকান নাম্বার চার বাই বাইশ। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।